যেসব উদ্বাস্তু বন্ধুরা সিএতে আবেদন করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, আর যারা আবেদন করতে চান না, অনশন করবেন, দরকার নেই, তাদের সম্পর্কে আমি কিচ্ছু বলবো না, কারণ তারা তাদের মতবাদ নিয়ে রয়েছে, তারা দিদিকে বিশ্বাস করেন, দিদি বা দিদির দিদিমা তাদের নাগরিকত্ব দিয়ে দেবেন, তারা এসআইআরও করবেন না, সিএও করবেন না, যা করেন করুন। যারা সিএতে আবেদন করতে চান, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বিধানসভার যারা ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি রয়েছে বা বুথ সভাপতি রয়েছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করুন। যতগুলো জেলা আছে, সাংগঠনিক জেলা কিংবা প্রশাসনিক জেলা যতগুলো আছে, প্রত্যেক জেলায় আমাদের অন্তত 30টা থেকে 35টা আমার মণ্ডল সভাপতি রয়েছে, 30 জন থেকে 35 জন বুথ সভাপতি রয়েছে। এক একটা বিধানসভায় 250 থেকে 200-র উপরে, 275, 220, 225। আপনি যে বুথে বসবাস করেন, আপনি যদি বিজেপি করে থাকেন, বিজেপি হয়ে থাকেন, বিজেপিকে ভালোবাসেন, তবে আপনি বিজেপির লিডারদের কাছে যাবেন। সেখানে গেলে আপনার সিএতে কোথায় আবেদন হচ্ছে, কোথায় ক্যাম্প হচ্ছে, কিভাবে করতে হবে, এসআইআর ফর্ম পূরণ কিভাবে করবেন, টেন্ট করা হয়েছে, প্রত্যেক বুথে বুথে আমাদের লোক বসে আছে, আপনাকে সব করে দেবে। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কোনো ভয় নেই। এইটুকু বলবার জন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আমাকে ফোন করে বিরক্ত করেন, কুচবিহার থেকে, আলিপুরদুয়ার থেকে, জলপাইগুড়ি থেকে, দার্জিলিং থেকে, তারপরে ওই যাকে বলে দিনাজপুর থেকে, মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, পুরো উত্তরবঙ্গ থেকে আরম্ভ করে দক্ষিণবঙ্গ, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়খণ্ড, এমনকি আমাদের নদিয়া 24 পরগনা তো আছেই, দুই 24 পরগনা, বিভিন্ন ভারত, আমাদের পশ্চিমবাংলার বাইরে যেসব প্রভিন্স রয়েছে সেখান থেকেও আপনারা ফোন করেন। আমি একটাই কথা বলবো, ওখানে যে বিজেপির বুথ সভাপতি কিংবা মণ্ডল সভাপতি রয়েছেন, যদি তাদের খুঁজে না পান, সরাসরি জেলা সভাপতির কাছে চলে যান। আপনাকে সিএতে আবেদন কিভাবে করতে হবে, কি লাগবে, সব বলে দেবে। এখন আপনার কিচ্ছু লাগছে না, শুধু 2015 সালের আগের ভারতের একটা প্রমাণ অরিজিনাল যেন হয়, কোনো রকম নকল কোনো প্রমাণ দেবার চেষ্টা করবেন না। অনেকে ভারতে এসে নিজের বাবার নাম পরিবর্তন করে অনেক কাগজপত্র করে ফেলেছেন, কিন্তু আপনি এসে যে বাড়ি ভাড়াটা ছিলেন তার একটা এগ্রিমেন্ট নিলে হয়ে যাচ্ছে, ওইসব কাগজপত্র দিয়ে আপনার দরকার নেই। নিজের বাবার নাম ভুল দিয়ে মামাকে বাবা সাজিয়ে কিংবা অন্য কাউকে শ্বশুরকে বাবা সাজিয়ে, জ্যাঠাকে বাবা সাজিয়ে, এটা সারা জীবন একটা কলঙ্কিত জীবন হয়। আপনি আপনার বাবা বাংলাদেশে আছে, কোনো অসুবিধে নেই, সেই বাবার নামটা দিয়েই আপনি যে ভাড়া বাড়ি ছিলেন সেই ভাড়া বাড়ির একটা এগ্রিমেন্ট যেটা লিখিত ছিল উকিল দিয়ে বা স্ট্যাম্পের উপরে, ওইটা নিয়ে আপনি CAA করুন। আপনার এদেশের আর কোনো প্রমাণ দেখাতে হবে না। এবং ওপার বাংলায় আপনার বাবা যিনি আছেন, পরে আপনি সে বাবার কাছ থেকে তার একটা যে কোনো একটা প্রমাণ, জমির দলিলও হতে পারে, রেকর্ডও হতে পারে, বাবা ওখানে ভোট দিলে ভোটার কার্ডও হতে পারে, বা আপনার যদি কোনো কাগজ ওখানে থেকে থাকে, এটা পরে, এক্ষুনি না, আপনার CAA-তে আবেদন করতে লাগছে না। আর আবেদনটা না করলে কিন্তু SIR-এ তো আপনার নাম এমনিতেই 2002 সালে আপনার নাম বা মা বাবার নাম কারো নাম না থাকলে 11টা প্রমাণের একটাও প্রমাণ দেখাতে না পারলে আপনার তো SIR-এর নাম উঠবেই না। তাহলে এই জায়গাটা CAA-র দোষটা কি? CAA করলে বরং আপনার নাম ওঠার চান্স রয়েছে 100%। এই জন্যে বললাম, আমাকে ফোন করে আর বিরক্ত করবেন না দয়া করে, কারণ ডেইলি 250 থেকে 300 ফোন ধরতে হয়। যারা CAA করতে চান, আশেপাশে আমার বাড়িতে যদি আসেন আমরা করে দেই, তাতে কোনো ব্যাপার নেই, আপনি আসবেন, আমার ছেলে পেলে রাখা আছে, আমি বাড়ি না থাকলেও কোনো চিন্তা নেই, প্রত্যেক দিন কাজ চলছে। আপনাদের কাছে এইটুকুই আমার বলার ছিল। সবাই প্রণাম নেবেন, ভালো থাকবেন।